লোপাট করতে এসে জগদ্ধাত্রীর কাছে ধরা পড়ে গেল দিব্বিয়া সেন। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। জগদ্ধাত্রী যে সুস্থ হয়ে জ্যাস সান্যাল হয়ে উঠেছে এই বিষয়টা জানতে পেরে দিব্বিয়া সেন প্রচণ্ড ভয় পেতে থাকে ফেঁসে যাওয়ার ভয়ে। কেননা জগদ্ধাত্রী যে সুস্থ হয়ে উঠেছে এর জন্য তো কোর্টে খুনি প্রমাণিত হবে দিব্বিয়া সেন। তাই তো দেখা যায় দিব্বিয়া সেন জগদ্ধাত্রীর কাছে যে এভিডেন্স রয়েছে সেই সমস্ত এভিডেন্স চুরি করার জন্য হুডি পরে জগদ্ধাত্রীর রুমে আসে। সেখানে দেখা যায় শুয়ে থাকে জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী ঘুমাচ্ছে আর তখনই দিব্বিয়া সেন হুডি পরে জগদ্ধাত্রী রুমের ভিতরে ঢুকে সমস্ত স্থানে প্রমাণ খুঁজতে লাগে। জগদ্ধাত্রীর কাছে থাকা সমস্ত এভিডেন্স খুঁজতে থাকে, কিন্তু কোথাও কোনো এভিডেন্স খুঁজে পায় না। আর এই সবটাই লুকিয়ে দেখতে থাকে দুর্গা। দুর্গা লুকিয়ে সবটা দেখিয়ে দিব্বিয়া সেনকে হাতে নাতে ধরে ফেলে।